घर की दहलीज बुलाती है, अपनों की बहुत।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। তো আমি আজকে ভীষণ খুশি, কেন তোমরা বুঝতেই পারছো তো, তোমাদের দাদাই আজকে বাড়িতে এসছে। তো সেই জন্য তো এসেই দেখো ফার্স্টেই কিন্তু তুমি তোমরা হয়তো জানো না যে আমাদের গরুর যমজ বাচ্চা হয়েছে। হ্যাঁ, তো এসেই কিন্তু ফার্স্টে দেখো দুটো বাচ্চা হয়েছে। আমরা একটার নাম রেখেছি ভোলা, একটার নাম রেখেছি ভুলি, মানে তোমাদের দাদাই নাম রেখেছে। তো এসে ওকে ও আদর করছে, কেমন দেখো তাই না?
এইটা কাপু যমজ।
দেখে শান্তি হলো। তো তোমাদের দাদাভাই এসেছে সন্ধেবেলায়। তো আসার পরে মোটামুটি চা একটু মুড়ি টুড়ি খাওয়ার পরে তো দেখো চলে এসেছি আমরা গোছগাছ করার জন্য, কারণ তো তোমরা সবাই জানো যে আমরা একটা বিয়ে বাড়িতে যাব। তো সেই জন্য তো জাস্ট ও রাত্রে বাড়ি এসে সকালে ফার্স্ট সকালেই আমরা বেরিয়ে যাব। তো দেখো আমি ব্যাগপত্র সমস্ত কিছু বের করে নিয়েছি, গোছগাছ কী নেবো আর কি নেবো না ঠিক করতে পারছি না। আমার এরকমই হয় যেন, যখন বিয়ে বাড়ি যাই তার দশ দিন আগের থেকে আমার মানে কীরকম একটা হয়ে যায় যে আমি কোন ড্রেসটা নিয়ে যাব, কোনটা নিয়ে যাব, কোনটা পরবো, মানে মানে নিজেই ঠিক করতে পারি না। তো আমি কিছু কিছু সিলেক্ট করে রেখেছিলাম আর ভাবছিলাম যে তোমাদের দাদাভাই আসবে তারপরে ওকে কিছু দেখিয়ে নেব, তারপরে ঠিক করবো যে কোনগুলো নিয়ে যাবো আর কোনগুলো নিয়ে যাব না। আর এই সেম প্রবলেম যেন আমার সব সময় হয়, কেন আমি জানি না। কারণ আমি যখনও কোনো বিয়ে বাড়ি বলো বিয়ে বাড়ি বলো যে কোনো অনুষ্ঠান বাড়ি যাই, আমার এই জামা কাপড় আমি ঠিক করতে পারি না যে আমি কোনগুলো নিয়ে যাবো আর কোনগুলো নিয়ে যাব না, কেন আমি জানি না। তো সবাই বলবে যে ওখানে হয়তো গামছা কেন পেতে রেখেছো ব্যাগের নিচে, তো আমি এটা বরাবরই করি জানো তো, কারণ ব্যাগগুলো যখন আমরা বাসে কোথাও নিয়ে যাই কিন্তু আমাদেরকে সবসময় বাসের নিচে মানে নামাতে হয়, বুঝতে পারছো, সবারই পায়ে ধুলো সমস্ত কিছু নোংরা ব্যাগে কিন্তু লেগেই থাকে, আর সমস্ত সময় কিন্তু ব্যাগ ওয়াশ করা হয় না। তো সেই জন্য আমি যখনই মানে জামা কাপড় গোছ করার সময় আমার কিন্তু বিছানাতে ব্যাগ না তুললে মানে ঠিকঠাক গোছ করা হয় না, তো সেই জন্য আমি একটা তলে গামছা পেতে দিই, তারপরে উপরে ব্যাগটা রাখি, তাহলে যা মানে ব্যাগের নোংরাটুকু বিছানায় লাগে না, কারণ আমার খুবই ঘেন্না লাগে তাছাড়া জানো তো, সেই জন্য আমার ভীষণ প্রবলেম হয়, তো সেই জন্য আমি গামছাটা পেতে রাখি। তো সমস্ত জামা কাপড় মোটামুটি বের করে নিয়েছি। আমার তোমাদের দাদাইয়ের দেখো ওর ওরগুলো বের করে রাখলাম, দুটো ব্যাগ হয়েছে, ওর একটা আমার একটা আলাদা ব্যাগ করেছি, না হলেও খুব প্রবলেম হয় বিয়ে বাড়ি গিয়ে, কারণ একই ব্যাগে ভরলে অনেক সময় ভিড়ের মধ্যে না বের করতে খুব প্রবলেম হয়ে যায়, সেই জন্য আমরা দুজনে দুটো আলাদা ব্যাগ নিয়েছি। তো পাশের রুমে পড়ছিল, তো সেই জন্য আমি ওকে ডেকে আনলাম, না সরি পড়ছিল না, ও তোমার জামাগুলো ইস্ত্রি করছিল, কিছু কিছু বাকি ছিল যেগুলো সেগুলো, তো সেই জন্য আমি ওকে ডেকে নিয়ে আস আসলাম, মানে ডাকছিলাম যে এসো একটু দেখে নেবে তুমি কোনগুলো নেবে আর কোনগুলো নেবে না, কারণ দেখো আমি আমার মতো পরবো ঠিক আছে, ওরও আমি চয়েস করে দিই করে দিই না সেটা না, তবুও আমি ওকে ডাকছিলাম যে বলছিলাম তুমি দেখে নাও তুমি কোনগুলো নেবে আর কোনগুলো নেবে না।
আর ব্যাগ প্যাকিংয়ের সময় আমার একটা প্রবলেম সব সময় হয় জানো তো, মানে শাড়ি কিছু সিলেক্ট করি, হয়তো পাঁচটা নিয়ে যাবো এরকম ঠিক করলাম, তারপরে আবারও মনে হয় আরও দুটো নিই, যদি সময় পাই তাহলে পরবো, বাট কোনো জায়গায় গিয়ে যে এক্সট্রা শাড়িটা নিই সেটা কোনো জায়গায় কিন্তু আমার পরা হয় না। তবুও নিলাম, যদি মানে হয় তারপরে তাহলে দেখে নেবো। তো দেখো ব্যাক করতে করতে বাবা ফোন করেছিল, তো ফোনটা কেটে গেছিলো, তো সেজন্য আমি আবার কল ব্যাক করছি। আর আমি ফোনে কথা বলছিলাম আর তোমাদের দাদাকে বললাম যে তুমি একটু গোছগাছ করে নাও, তোমারগুলো আমি মোটামুটি রেডি করে দিয়েছি, আমি তার সাথে একটু কথা বলে নিই, তারপরে আমিও কিছু আমারগুলো বাকিগুলো আর তোমারগুলো সব কিছু গোছগাছ করে নেব। কারণ তখন যখন গোছগাছ করছি তখন রাত্রি বাজছে মোটামুটি সাড়ে দশটার উপর, মানে এগারোটা পৌনে এগারোটা এরকম হবে। তো দেখো আমি ওকে বললাম যে তোমার ব্যাগে আমার কিছু শাড়িও নেবে, কারণ আমার একটা ব্যাগে সব শাড়ি এবং সাজের জিনিস সব কিছু ধরছিল না। তো ও বলছে না আমি কিন্তু আমার জিনিসপত্রই নেবো, তোমার জিনিসপত্র আমি নেবো না, কারণ একই ব্যাগে দুটো জিনিস নিলে খুবই প্রবলেম হয়। তাই কিছু কিছু শাড়ি আমি ওকে বের করে দিচ্ছিলাম যে তুমি কিছু কিছু শাড়ি তোমার ব্যাগে ভরে নেবে, আর যেগুলো আমার ব্যাগে মোটামুটি ধরে যাবে তার বাইরে যেটা বাকি থাকবে সেটাই তুমি তোমার ব্যাগে নেবে। কিন্তু আমি আগে একটু দেখেছি জানো যে সব জিনিস আমার ব্যাগে ধরছিল না, তো সেই জন্য। তো আমার শাড়ি ব্লাউজগুলো কিছু কিছু প্যাকেটে নিলাম, মানে ফার্স্টে যেগুলো একটু ভালো শাড়ি সেগুলো একটু প্যাকেটের মধ্যে নিলাম, তারপরে ব্যাগে ভরলাম, যেহেতু নোংরা হয়ে যেতে পারে। ও দেখো তোমাদের দাদাভাই তোমার ওর নিজে জামা কাপড়গুলো গুলো গুছাচ্ছিলো আর আমি আমারগুলো গুছিয়ে নিয়েছিলাম। বললাম যে করে নাও তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে অনেক রাত্রি হয়ে যাবে, এমনিতেই এগারোটা বাজছে, তার মানে বুঝতে পারছো কখন শোবো, আবার কালকে সকালে ফার্স্ট সকালে মোটামুটি উঠতে হবে। তো আবারও বাবা ফোন করলো, একটু দরকার ছিল সেজন্য। তো আমি গোছগাছ করতে করতে আমি ফোনে কথা বলছিলাম আর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের গোছগাছ মোটামুটি কমপ্লিট। দেখো আমাকে দেখাচ্ছে আমার ব্যাগে সমস্ত কিছু ধরে গেছে, তো আমি কিন্তু তোমার জিনিস কিছু নেবো না। তো আমার দেখতেই পাচ্ছ কতগুলো শাড়ি আর কত ব্লাউজ, সমস্ত কিছু ভরতে অনেক দেরি হবে। তো আমি ফার্স্টে কথাটা ভাবলাম বলে নিই তাড়াতাড়ি, তো তারপরে আমি আমারটা প্যাক করে নিয়েছিলাম। আর বিয়ে বাড়িতে কিন্তু সবসময় জামা কাপড় নিয়ে গেলেই হয় না, দেখো সাবান বলো, শ্যাম্পু বলো, তেল, এমনকি তোমার পারফিউম থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে যাওয়া দরকার, কারণ বিয়ে বাড়িতে সবসময় সমস্ত কিছু পাওয়া যায় না, এত লোকের ভিড়ে, তো সেজন্য আমরা সমস্ত কিছু নিয়েই যাই। তো আমার ব্যাগটা একটু মোটামুটিভাবে এবার গুছিয়ে নেব, কারণ বললাম না মানে আমার প্রচণ্ড লেট হয়ে যায় প্যাক করতে গিয়ে, একদম খুবই প্রবলেম হয়, ব্যাগে ভরি আবার বের করি, কারণ বুঝতেই পারছো একটা ব্যাগ করেছি আর ব্যাগে সমস্ত কিছু আসছে না, এটা হচ্ছে বেশি প্রবলেম সেই জন্য। তারপরে দেখো আমি আমার নুপুরটাকে বের করে রাখলাম, ভাবলাম সকালেই পরবো, কারণ বক্সের মধ্যে ছিল, খুঁজেও পাচ্ছিলাম না। তো আমি ভাবছিলাম হয়তো আলমারিতে রেখেছি, বাট আলমারিতে রাখিনি, আমি দেখছি আমার সাজের বক্সেই ছিল। তো আমি সাজের বক্স খুলতে গিয়ে নুপুরটা পেলাম, তো তখন পরিনি, সকালে পরবো বলে রেখে দিলাম।
এদিকে তোমাদের দাদাই বারবার ব্যাগটাকে নিয়ে দেখছে যে ব্যাগটা কতটা ভারী হয়েছে, কারণ ওর ব্যাগে বললাম না আমি কিছু কিছু জিনিস দিয়েছি, ও বারবার বলছে আমি কিন্তু নেবো না, আমার ব্যাগ একদম হালকা পাতলা থাকবে, বেশি ভারী, আর ও জানো তো বেশি ভারী ব্যাগ একদম বইতে পারে না, তো সেই জন্য আরও তো আমি বললাম বেশ ঠিক আছে, তোমার ব্যাগটা আমি নেবো, তুমি আমার ব্যাগটা নেবে। আর কিছু কিছু দেখো আমার সাজের জিনিস, যেগুলো হার সমস্ত কিছু আমি প্যাকেটে নিলাম, মানে কিছু কিছু খুঁজে পাচ্ছিলাম না সেগুলো। তারপরে দেখো তোমাদের দাদাভাই বলছে তুমি এবার ব্যাগপত্র সমস্ত কিছু গোটাও, কারণ ওর হয়ে গেছে, এবার ওর ঘুম পেয়ে গেছে, বুঝতে পারছো। তাই আমি বললাম বেশ ঠিক আছে, আমি একটু সাইড করে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো, কারণ আমার এখনও গোছগাছ হয়নি, কারণ আলমারি থেকে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে বের করেছি, এখন আলমারিটাকেও গোছাতে হবে। আমি যে জানি না আমি কখন কত রাত্রি হবে আমার ঘুমাতে, কোনো ঠিকই নেই। তো জামা কাপড় আমার গোছানো হয়ে গেছে মোটামুটি, এবার আমি আলমারিটাকে একটু গুছিয়ে নেবো, কারণ বললাম তো জামা কাপড়গুলো একদম।